এমন একটা ঘুটঘুটে অন্ধকারের মধ্যে, এত সংকীর্ণ কবরের মধ্যে, যেখানে আমাকে এপাশ ওপাশ করার মতো জায়গাটুকু রাখে নাই, আমি কিভাবে রাত কাটাবো?
নগরীর 25 নং রামপুর ওয়ার্ড ঈদগাহ কারবালা মাঠে দাওয়াতে ইসলামীর উদ্যোগে ইজতেমায় জিকির, নাত ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও যুব সমাজের সহযোগিতায় হাজারো মুসল্লির সমাগমে এই মাহফিল সম্পূর্ণ হয়।
আমার অনুভূতি শক্তি কমেনি, আমার অনুভূতি শক্তি বেড়ে গিয়েছে। একটু কল্পনা তো করুন, কোনো সংকীর্ণ একটা লোকালয় যেখানে কোনো মানুষজন নেই, সেখানে যদি অন্ধকার জঙ্গলের মধ্যে আমি একা পথ চলি, পিছন থেকে কোনো বিড়াল আওয়াজ দেয়, তাও আমি ভয়ে লাফিয়ে উঠি। এমন একটা ঘুটঘুটে অন্ধকারের মধ্যে, এত সংকীর্ণ কবরের মধ্যে, যেখানে আমাকে এপাশ ওপাশ করার মতো জায়গাটুকু রাখে নাই, আমি কিভাবে রাত কাটাবো? আমি এখানে কিভাবে থাকবো? ইসলামী ভাইয়েরা, কবরের আযাবের কথা বাদে দিলাম, ওই একাকিত্বর মুহূর্তের কথা একটাবার কল্পনা করুন, আপনি কেমন একাকী হবেন।
শুক্রবার রাত 10টা থেকে আরম্ভ হয় এই মাহফিল। জিকির, নাত, মাহফিল ও সালাতুল তসবির নামাজ শেষে মোনাজাত দিয়ে তবরুকের বিতরণের মধ্য দিয়ে মাহফিলটি শেষ হয়।
الله أكبر.
দাওয়াতে ইসলামের এক সদস্য বলেন, এই মাহফিলের মাধ্যমে আমরা দ্বীনের পথে, ইসলামের পথে মানুষকে আহ্বান করা এবং ইসলামের পথে শিক্ষা দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, এই মাহফিলের মাধ্যমে আমাদের প্রত্যেককে নামাজের যে গুরুত্বটা এবং যে দ্বীনের পথে, ইসলামের পথে মানুষকে কিভাবে আহ্বান করা যায়, এটার শিক্ষা দেওয়া হয় আলহামদুলিল্লাহ। এবং এখানে আলহামদুলিল্লাহ যে প্রোগ্রামগুলো হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, সালাতুত তাসবিহ নামাজের ব্যবস্থা করা হয় এবং জিকির, দোয়া, মোনাজাত এবং পরিশেষে সালাতুত তাসবিহ নামাজের পরে দোয়া মোনাজাতের পরে তাবারুক বিতরণের মাধ্যমে এই প্রোগ্রামটি শেষ হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী শুধু এখানে নয়, পুরা বাংলাদেশের প্রত্যেকটা অনেক স্থানেই বিভিন্ন থানায় থানায় এই প্রোগ্রামটা করে থাকে আলহামদুলিল্লাহ। বিশ্বব্যাপী দাওয়াত ইসলামী একটা অরাজনৈতিক সংগঠন দাওয়াত ইসলামী, এবং 80টিরও বেশি ডিপার্টমেন্ট নিয়ে, অর্থাৎ বিভাগ নিয়ে দাওয়াত ইসলামী দ্বীনি খিদমত, ইসলামের খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ইসলামের আলোকে, কোরআন হাদিসের আলোকে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয় আলহামদুলিল্লাহ। গতবার প্রথম করেছিলাম এই এলাকায়, তো এই বছর আলহামদুলিল্লাহ সবার একটা মাশাআল্লাহ ভালো সাপোর্ট পেয়েছি, যে তারা সবারই আকাঙ্ক্ষা যে এখানে প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা হোক। তো ইনশাআল্লাহ আমরাও উদ্যোগ নিচ্ছি এবং সবার এটাই আশা যে প্রত্যেক বছরই যেন প্রোগ্রামটা এখানে জারি থাকে। তো ইনশাআল্লাহ আমরাও নিয়ত করছি প্রত্যেক বছর এই প্রোগ্রামটা এখানে জারি রাখবো। রাত 10:30টা থেকে শুরু হয় এবং দোয়া, মুনাজাত, বয়ান, জিকির, আজকার এবং পরিশেষে সালাতুত তসবিহ নামাজের মাধ্যমে সেহরির আগ মুহূর্তে তাবারুক বিতরণের মাধ্যমে প্রোগ্রামটি শেষ হয়ে থাকে।
গান বাজনা
কোরআনের আলোকে আঁধার সমাজ আলোকিত হোক। সাফায়েত হোসেন রহিম, Somoyer News, Chittagong.